Dear students, take my cordial love to you. আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আমাদের যে ইউনিভার্স, সেই ইউনিভার্সের যে গ্যালাক্সি, একটা ইউনিভার্সে অসংখ্য গ্যালাক্সি আছে এবং অসংখ্য গ্যালাক্সি মিলে একটা মিল্কিওয়ে গ্যালাক্সি হয়। আবার অনেকগুলা মিল্কিওয়ে গ্যালাক্সি মিলে একটা ইউনিভার্স হয়। তারপরে মাল্টি ইউনিভার্স, প্যারালাল ইউনিভার্স, বিশদ। আসলে এগুলো নিয়ে ভাবতে গেলে আউট অফ ইমাজিন আমরা বলতে পারি। তো আজকে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমরা মিল্কিওয়ে গ্যালাক্সি থেকে দেখব আমাদের সৌরজগৎটাকে আমরা রিয়েলাইজ করব, ভার্চুয়াল রিয়েলাইজেশন করব আমরা। Let's start. এখন আমরা বের করব, আমরা যাচ্ছি এখন আমাদের সোলার সিস্টেমে, আমাদের সৌরজগতে, যে সৌরজগতের তৃতীয় নম্বর গ্রহ, the earth is the third planet of solar system. সেখানে আমরা যাচ্ছি। আমরা জুম করতেছি, আরও জুম করতেছি। এই তো আমাদের সৌরজগৎ আমরা অলরেডি পেয়ে গেছি। কি অদ্ভুত ব্যাপার, মিল্কিওয়ে গ্যালাক্সি থেকে পৃথিবীতে আসার যে দূরত্ব, ডিস্টেন্স, প্রায় 27,000 লাইট ইয়ার্স। আমরা এটাও জানি আলো প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে চলে। আমাদের সৌরজগতের সূর্য হতে আবার পৃথিবীর যে ডিস্টেন্স সেটা হচ্ছে 1 astronomical unit, that means 15 crore kilometre, 15 crore kilometre. এবং আমাদের এই সৌরজগতের এই যে প্রত্যেকটা গ্রহ তার নিজস্ব অ্যাক্সিস এবং অরবিটে রোটেশন করতেছে। আমি তো একটু রোটেশন করে দেখাই, এই যে রোটেশন করতেছে, যার যার নিজস্ব অ্যাক্সিস এবং অরবিটে রোটেট করতেছে। এবং এই যে সৌরজগতের যে পরিধি, সরি, সৌরজগতের যে ব্যাস 18.6 ট্রিলিয়ন মাইল, এটাকে যদি আমরা কিলোমিটারে কনভার্ট করি 30 ট্রিলিয়ন কিলোমিটার ব্যাস। আসলে সৃষ্টির কি রহস্য, আমরা যদি সৃষ্টির দিকে তাকাই তাহলে অটোমেটিক্যালি আসলে মানে আমরা Almighty Allah, only the Almighty Allah is the most greatest and wisest superior, undoubtedly. Okay, thank you very much. Allah Hafez.